বনদপ্তরের কাছে গিয়ে ক্ষুব্ধ হয়ে ফিরলেন কালনার সর্পপ্রেমী শিবেন্দ্র নারায়ণ সরকার। নিঃস্বার্থভাবে চল্লিশ বছর ধরে তিনি সাপ ধরে আসছে। বারংবার বিপদের সম্মুখীন হয়েছে সাপ ধরতে গিয়ে। এখনো পর্যন্ত চোদ্দ হাজার সাপ ধরে বিরাশি হাজারের শিবেন্দু নারায়ণ সরকার। তিনি একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী। সাপকে মানুষের হাত থেকে রক্ষা করার জন্য এবং মানুষকে সাপের কামড়ের থেকে রক্ষা করবার জন্য তিনি নিজের জীবনকে বিপন্ন করে সাপ উদ্ধার করে চলেছেন। সবগুলিকে উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দিয়ে আসছেন বছরের পর বছর। বিনা পারিশ্রমিকে দিনে রাতে যখনই তার কাছে ফোন আসে তিনি সাপ ধরতে ছুটে যান। এখনো পর্যন্ত কোনো সরকারি সুযোগ সুবিধা তিনি পাননি, তবে তিনি আজ হতাশাগ্রস্ত। বর্তমানে বন দপ্তরের কাছে তিনি গিয়েছিলেন কালনা স্কুলগুলিতে সাপ নিয়ে সচেতনতা শিবির করবার জন্য অনুমতি আনতে, কিন্তু বন দপ্তর তাকে জবাব দিয়ে দেন তার কাছে সাপ ধরবার কোনো লাইসেন্স নেই, তাই তিনি এই কাজের থেকে নিজেকে বিরত রাখতে বলেন। কাল থেকে আজ পর্যন্ত বহু ফোন এসেছে তার কাছে সাপকে উদ্ধার করবার জন্য। তিনি বন দপ্তরের কথা অমান্য করতে পারেননি। বন দপ্তরের উপর এক প্রকার ক্ষুব্ধ হয়েই তিনি বেশ কিছু মানুষকে জবাব দিয়ে দেন। তিনি সাপ ধরতে আর পারবেন না, কিন্তু মানুষের জীবন মরণ সমস্যাকে সমাধান করবার জন্য ছুটে চলে যান কালনা পৌরসভায় যান এই সমস্যা সুরাহা করবার জন্য। কালনা পৌরসভার উপপৌরপিতা তপন পোড়েল পুরো ঘটনা শোনার পর তড়িঘড়ি করে বন দপ্তরের সঙ্গে কথা বলেন এবং যাতে শিবেন্দ্র নারায়ণ সরকারের কোনো অসুবিধা না হয় সাপ ধরার ক্ষেত্রে বা স্কুলগুলিতে সাপ নিয়ে সচেতনতা শিবির করবার জন্য এই ব্যাপারেও তিনি যথাসাধ্য চেষ্টা করবেন বলে জানান। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
গতকাল বন দপ্তরে গেছিলাম বর্ধমানে, সেইখান থেকে একটা সচেতনতা শিবিরের অনুরোধ নিয়ে গেছিলাম। সেখান থেকে নিরাশ হয়ে ফিরি এবং সাপ ধরার ব্যাপারেও তাদের একটা অনীহা দেখে আমি আতঙ্কিত হয়ে পড়ি। এমন অবস্থায় আমি যখন মিউনিসিপ্যালিটি অফিসে এলাম, ভাইস চেয়ারম্যান আমাকে বললেন যে আপনি যে যখনই কোনো রকম বাধার সৃষ্টি হবে আপনি বলবেন যে আমার অনুরোধে আপনি সাপ ধরতে গেছেন, তাতে যদি কিছু তার কিছু বলার থাকে তাহলে তারা যেন ভাইস চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ করে।
কালনারই মানুষ যিনি শিবেন্দ্র নারায়ণ সরকার, তিনি এখনো পর্যন্ত চোদ্দো হাজারেরও বেশি সাপ ধরেছেন। পুরোটাই বিনা পারিশ্রমিকে, বিনা স্বার্থে, প্রকৃতির ভারসাম্য রক্ষা করার জন্য তিনি যাতে সাপ যাতে কেউ না মারে এবং সাপ মানে সাপকে কেউ না মারে বা সাপ যাতে কেউ কাউকে না কামড়ায়, সেই জন্য তিনি এই কাজটা করছেন। ইনি বন দপ্তরের কাছে গেছিলেন স্কুলগুলিতে একটা সচেতনতা শিবিরের জন্য সাপ নিয়ে। তো সেখান থেকে তিনি মানে নিরাশ হয়ে ফিরে আসেন, কোনো রকম পারমিশন পান না এবং তাকে নাকি সাপ ধরতেও বাধা দেওয়া হয়। আপনার কাছে এসেছেন, উনি একটা অ্যাপ্লিকেশনও দিয়েছেন, কি বলবেন?
না, এখন ঘটনা হচ্ছে বন দপ্তরের সঙ্গে কী ঘটনা ঘটেছে সেটা তো আমি অতটা বলতে পারবো না, আমি নিশ্চয়ই খোঁজখবর নিয়ে দেখব। তবে শিবেনবাবুকে আমি দীর্ঘদিন ধরে চিনি। উনি ধরুন একদিকে একদিকে সাপটা ধরে, সাপ নিয়ে যে ভীতি রয়েছে বা সাপটা সাপকে অনেকে মেরেও ফেলে, এটাও একটা আপনার পরিবেশের যে ভারসাম্য যে রক্ষার ব্যাপারটা রয়েছে সেটা অনেকটা বিনষ্ট হয় সাপ মারার জন্যে। শিবেনবাবু যে কাজটা করেন সেটা আমি বলবো নিঃস্বার্থভাবেই একটা সেবামূলক কাজই করেন, আমি যতটুকু যতটুকু জানি ওনাকে।
এবং বন দপ্তরে যদি কোনো আইনি বিষয় যদি থাকে সেটা নিশ্চয়ই আমি বন দপ্তরের সঙ্গে আমি কথা বলবো, কেননা আইনকে মান্যতা দিয়েই তো কাজগুলো করতে হবে। তবে আমি বন দপ্তরের সঙ্গে আমি যেটুকুনি কথা আমি বললাম সেটা হচ্ছে গিয়ে শিবেনবাবুর এই সাপ ধরার ক্ষেত্রে যে উনি সমাজসেবামূলক কাজ করেন এবং এর পাশাপাশি সাপকে বাঁচিয়ে রাখার জন্য যে একটা উনি প্রচেষ্টা করেন ব্যক্তিগত উদ্যোগে, সেটা তো পরিবেশের পক্ষেও ভালো এবং সমাজের পক্ষেও ভালো। ঠিক আছে, আমি বন দপ্তরের সঙ্গে এই বিষয়টা নিয়ে আমি কথা বলছি। আর সচেতনমূলক শিবির করার ক্ষেত্রে কী বিষয়টা হয়েছে সেটা আমি দেখে দিচ্ছি।